আসসালামু আলাইকুম। অর্কো ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। ডিসেম্বর মাসে বিজয়ের মাস, শহীদদের প্রতি জানাই অর্কো ইলেকট্রনিক্সের পক্ষ থেকে বিমিশ্র শ্রদ্ধা। আজ আপনাদের সামনে হায়ারের টিভি সম্বন্ধে একটু আলোচনা করব। অর্কো ইলেকট্রনিক্সে পাচ্ছেন হায়ারের টেলিভিশনের উপরে super discount offer. Google Android TV 32 থেকে 75 ইঞ্চি পর্যন্ত হায়ারের সবকয়টা মডেল, সবকয়টা সাইজ অর্কো ইলেকট্রনিক্সে পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার এবং এই শীতের গিফট সামগ্রী পাচ্ছেন সাথে। এটা হচ্ছে হায়ারের এইচডি 32 ইঞ্চি, এটা হচ্ছে কিউএলইডি 32 ইঞ্চি, এটা 32 ইঞ্চি কিউএলইডি, 43 ইঞ্চি, এটা 43 ইঞ্চি P7 model, 55 inch P7 model, Dolby sound system, MC MEMC, hand free voice control, 65 ইঞ্চি। ঘরে বসেই উপভোগ করুন স্টেডিয়ামের সৌন্দর্য এবং আনন্দ। প্রত্যেকটা টিভিতে পাচ্ছেন অর্কো ইলেকট্রনিক্সে ধামাকা ডিসকাউন্ট অফার। এই মুহূর্তে 32 ইঞ্চি টিভি পাচ্ছেন অর্কো ইলেকট্রনিক্সে মাত্র 20,000 টাকা এবং 43 ইঞ্চি পাচ্ছেন কিউএলইডি মাত্র 35,000 টাকা এবং 43 ইঞ্চি P7 model পাচ্ছেন মাত্র 37,500 টাকা এবং 50 ইঞ্চি পাচ্ছেন মাত্র 50,000 টাকা, 55 ইঞ্চি পাচ্ছেন মাত্র 57,000 টাকা, 65 ইঞ্চি পাচ্ছেন 75,500 টাকা এবং 75 ইঞ্চি পাচ্ছেন 1,20,000 টাকা। তার দেরি করবেন না, এখনই যোগাযোগ করুন অর্কো ইলেকট্রনিক্সে। অর্কো ইলেকট্রনিক্সের ঠিকানা উত্তরা 12-13 মোড়, শাহ মখদুম এভিনিউ এবং সাইড গ্রাউন্ড সেন্টার, নিচতলা, দোকান নাম্বার 30। ধন্যবাদ।